নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো আজকে আবার একটা নতুন সকাল সকাল ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখতেছো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাইও যে আমার ব্লগটা তোমাদের কেমন লাগে। তো ভিডিওটা আজকে এডিট করেছি আমি, প্রায় আজকে 2 দিন হয়ে গেছে, কারণ আমার প্রচুর পরিমাণে শরীর খারাপ যাচ্ছে, আবার শরীরটা ফুলে গেছে, তারপরে এদিকে মনে করো পুরো শরীরের ব্যথা, আর বাড়িতে কাজ করার মতন কেউ নেই। বোনের মেয়েটা আগে আসতো, কাজ টাজ করে দিত, আবার চলে গেছে, ওদের বাড়িতে পুজো হচ্ছিল, চলে গেছে। তো তারপরে থেকে আর আসতেছে না, ফোন করতেছি। তো ওরও প্রাইভেট টাইভেট আছে, এমনিও অনেক অনেক উপকার করে দিয়েছে ও আমার। যখন আমার মেয়েটা পেটে আসছিল তখনও কিন্তু ও ফাঁকে ফাঁকে এসে আমাকে কাজে সাহায্য করে দিয়ে যাইতো, দিদি কাজে সাহায্য করে দিয়ে যাইতো। আর তোমরা তো জানো যে আমাকে কাজে সাহায্য করে দিবে এমন একটা মানুষ নেই, নিজের কাজ নিজে একাই করতে লাগে। তো জানি না কি হয়েছে, আগে আমি এতটা অসুস্থ যে হব আমি কখনো এটা স্বপ্নেও ভাবতে পারিনি, কখনো এটা পরিকল্পনাও করিনি, কিন্তু কেন যে হঠাৎ করে এত অসুস্থ হয়ে গেলাম কিছুই বুঝতে পারতেছি না। আসলে কি বলতো, সব কিছু তো আমাদের হাতে না, তাই না? সব হচ্ছে ভগবানের হাতে। ভগবান আমাদেরকে যেমন করে চলাবে আমাদের তেমন করে চলতে লাগবে। আমাদের হাতে তো আর কিছু থাকে না, আমরা চাইলেও কিছু করতে পারি না। এই যেমন কিছু একটা স্বপ্ন দেখলাম, ওই স্বপ্নটা আমি চাইলেই কি পূরণ করতে পারবো না? সেটা যদি ভগবানের যদি কৃপা হয় তাহলেই ওই স্বপ্নটাকে পূরণ করতে পারবো। তো যাকে অনেকটা বকবক করলাম। তো যতই শরীর খারাপ থাক বা যাই থাক, কারণ তিন তিনটা আমার বাচ্চা, ক্লাস 10-এর পরীক্ষা দিবে ছেলে আমার, তা এখন তো ওকে ভালোভাবে একটু কেয়ার নিতে লাগবে, সামনে আবার মাধ্যমিক দিবে। তো দেখো শুটকি মাছ আর তেল কোথায় ঝুলায় রাখছি। তো সকাল সকাল চলে আসলাম সব কাজকর্ম করে। তো দেখতে পাচ্ছ এদিকে চা আর এদিকে দুধ গরম করতে বসা দিয়েছি। যা যাবতীয় কাজ টাজ ছিল তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। এখন পারি না সব কিছু কাজ, যতই আমি মানে একটু মানে কাজ করার চেষ্টা করি, যতই তাড়াহুড়ো করে কাজ করার চেষ্টা করি না কেন, এখন তাড়াহুড়ো করে কাজ করতে পারি না। কেমন জানি শরীরটা আমার হাঁপিয়ে হাঁপিয়ে যায়। আর কি করব বলো তো, শরীরের সব কিছু ক্ষমতা যেমন আমার শেষ হয়ে গেছে, মানে এতটা এতটা অসুস্থ, মানে কি বলো তো, আমি শুয়ে বসে না থাকতে পারি না। যতই আমার যেরকমই শরীর খারাপ হোক না কেন আমি শুয়ে বসতে থাকতে পারি না, কিন্তু এখন এমন পরিস্থিতি হয়ে গেছে শুয়ে থাকতে আমি বাধ্য হই, কিন্তু তবুও চেষ্টা করি যে আমি শুয়ে থাকবো না। তো যাকে এদিকে একটু চা বানিয়ে নিলাম, আর এদিকে ছেলেকেও খেতে দিয়েছি। তো একটুখানি কিনা আটা ছিল, আগে তো রেশনের আটারই মনে করো রুটি টুটি বানাইতাম, তো ওগুলো না পিঠা বানাইলে ভালো লাগতো না। তো এখানে একটু গোলা পিঠা বানাবো।
কারণ চায়ের সাথে তো কিছু একটা আমার লাগবে। তো মুড়ি আছে, মুড়ি খাইতে ইচ্ছে করতেছে না, তবু মুড়ি একটুখানি নিব। তো সাথে একটু গোলা পিঠা মানে বানাইনি, খাইতে ইচ্ছে করতেছে। খুব ভালো লাগে সাদা সাদা সুন্দর সুন্দর পিঠাগুলো গোল গোল হয় না, দেখতেও সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। তো চিনি দিয়ে বানাইলে একটু বেশি ভালো লাগে। তো আমার চিনি অতটা ভালো লাগে না, মিষ্টি জিনিস অতটা খেতে পারি না। তো চলো, পিঠা আমার কমপ্লিট হয়ে গেল। সাথে এক কাপ চা নিয়েছি আর মুড়ি নিয়েছি। তো একটা পিঠা ফেটে গিয়েছে, তো যাকে এখন খাওয়া শুরু করি। তো এদিকে আমি দেখো সিম কুটে রেখেছি ভাজি করার জন্য, কারণ কি বলো তো, দুপুরের যে রান্না করবো কিচ্ছু নেই, শুধু সিম দেখতেছি। তো সিমগুলো ভেজে নিলাম। তো এদিকে রান্নাঘরে কাজ করতে করতে প্রায় 12টা 1টা বেজে গেছে। তো মেয়েকে কি বলো তো, একটু গোলাপ ফুল দিয়ে জলের মধ্যে মিশিয়ে একটু স্নান করাইলাম। তো কি বলো তো, বাচ্চাদেরকে অনেক মানে নিয়ম করে মানুষে স্নান করায়, তো আমি আর কি করবো, সেরকম কিছু নিয়ম করতে পারতেছি না। একটু গোলাপ ফুলের ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি, তারপরে একটু মেয়েকে একটু ডলে ডলে স্নান করাইলাম। তো চলো, এটা থাল বাসন কতগুলো ছিল ওগুলো ধুয়ে এদিকে আসলাম একটু আর একটু দুপুরের জন্য একটু সবজি কাটার জন্য। কারণ কি বলো তো, দুপুরবেলা আবার একটু ছেলে বললো শুটকির ঝাল বানানোর জন্য, ছোটো ছেলে, তো বানাচ্ছি। আর এদিকে দেখো আমার লঙ্কা গাছগুলো লাগাইছি। তারপরে এদিকে আলু ক্ষেতের এই যে কুমড়া গাছগুলো এত সুন্দর হয়েছে কি বলবো। আর এটাকে বলা হয় লাফা গাছ, একটাই হয়েছে, অনেকগুলো ফেলছি, শুধু একটাই হয়েছে, আরও ছোটো দুই চারটা হয়েছে, কিন্তু এই লাফা গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। তো মেয়েকে নিয়ে বিকালবেলা একটু আলু ক্ষেতের দিকে, মানে আলু ক্ষেতের দিকে একটু রওনা দিলাম, যে দেখি তো আলু ক্ষেতটা কেমন আছে। আলু ক্ষেতের দিকে মানে গিয়ে দেখি খুব বিচ্ছিরি মানে হয়ে আছে। কি বলতো, এত কষ্ট করে খেতি করি, দেখো কত টাকা এই মানে করো ক্ষেতের মধ্যে আমাদেরকে ঢালতে লাগে। কিন্তু কি বলতো, মানুষ বুঝতেই চায় না। হাঁস মুরগি পেলে এত মানে আলু ক্ষেতের এতটা জায়গা নষ্ট করে ফেলছে, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এখনও আলু গাছগুলো তাজা তাজা আছে। ওই আলু গাছগুলোকে খুঁজে খুঁজে মুরগিগুলো কী করছে বলো তো, আলুগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। এই যে ছোটো ছোটো আলুগুলো যে আছে, এই আলুগুলো যদি শিকড়ের সাথে লাগিয়ে থাকতো, মাটি দিয়ে ঝাঁপানো থাকতো, তাহলে ভাবো তো কতটা আরও বড় হইতো, কত সুন্দর হইতো। কিন্তু কি বলতো, আমাদের আলু খেতে কিন্তু এখনও ওষুধ দিয়েই যাচ্ছে। তো মেয়ে আর আমি মিলে দুইজনে গেলাম আলু ক্ষেত দেখার জন্য, গিয়ে দেখি এই তাণ্ডব হয়ে গেছে। দেখো তো আলু খেতে কতটা নষ্ট হয়েছে, এই যে এতটা যে ক্ষতি হয়ে গেছে, এই ক্ষতিপূরণটা কে দিবে বলো তো? এত মানে মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে ওষুধের টাকা জোগাড় করতে লাগে, জমি লিস্টের টাকা জোগাড় করতে লাগে, বিষের টাকা জোগাড় করতে লাগে, কত কষ্ট করে খেতি করতে লাগে। যারা খেতি করে একমাত্র তারাই বোঝে যে খেতি করতে কত কত টাকা লাগে। কি বলো তো, আমাদের কৃষকদের কষ্ট না কেউ বুঝতে চায় না, একমাত্র কৃষকরাই বুঝতে পারে যে ওদের কি হয়। তো আজকের ব্লগটি কেমন লাগলো বলিও তোমরা।